গুড মর্নিং সবাইকে। আজকে বৃহস্পতিবার, আর এতদিন যে ভিডিওগুলো যাচ্ছিল সেগুলো সব পেন্ডিং ভিডিও, তোমরা দেখে বুঝতেই পারছিলে, সব পেন্ডিং ভিডিওগুলো আমি দিয়ে যাচ্ছিলাম। আর আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম আবার। এতদিন ব্লগ করারই টাইম পাচ্ছিলাম না, আসলে এত বিজি শিডিউল হয়ে গেছে না আমার এবারে, ওই জন্য হচ্ছে না। আসলে সোম থেকে বুধবার আমার পুরো ডেলি পড়া তো থাকছেই ডেলি, কিন্তু বেশি করে পড়া থাকছে, একদিনে 3টে 2টো এরকম পড়া থাকছে। যেমন সোমবারেরই ধরো না, আমি 7টায় পড়তে যাচ্ছি, আর তারপরে আবার 9:30 নাগাদ পড়ে আসছি। হ্যাঁ, 9:30 নাগাদ পড়ে আসছি, পড়ে এসে তারপরে স্কুলে যাচ্ছি, স্কুল থেকে ফিরছি, ফিরে একটু পড়াটা রেডি করছি, করেই 6:30টায় বেরিয়ে যাচ্ছি। 6:30 থেকে পড়া, মানে 6:30টার আগেই বেরিয়ে যাচ্ছি, 6:30 থেকে পড়া, 6:30 থেকে 8টা অবধি পড়া, তারপরে 8টা থেকে 8:30 একটু মানে একটু গ্যাপ পাচ্ছি, আবার 8:30 থেকে পড়া, মানে ওই এক পড়া থেকে আরেক পড়া যেতেই আধ ঘন্টা লাগছে, ওই যেতে যতটুকু। 8:30 থেকে আবার পড়া থাকছে, ওই জন্য ডাইরেক্টই চলে যাচ্ছি। আবার ওখানে ছাড়ছে হলো 10টা, আর ওখানে আবার স্যার যদি আবার একটু লেট করে তো 10টা 15 হয়ে যাচ্ছে আসার সময়। তো 10টা 15 হয়ে গেলে বাড়ি ফিরতে ফিরতে 10:30 বেজে যাচ্ছে। আমার আর টাইমই হচ্ছে না তোমাদের সঙ্গে কথা বলার। আর তার মধ্যে আজকে তো বৃহস্পতিবার, সোম থেকে বুধ বললামই এরকম, তো বৃহস্পতিবার দিনই একমাত্র ছুটি আছে পুরো। আবার শুক্রবার একটা পড়া, শনিবার দুটো পড়া, এরকম হয়েছে এবার রুটিনটা। আবার রবিবারও পড়া আছে একটা। তো বৃহস্পতিবারটা ছুটি বলে একটুখানি ঘুমাতে পারলাম একটু বেশিক্ষণ ধরে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, 11টা বাজতে যাচ্ছে, তবে হয়ে গেছে 1.5 ঘন্টা হয়ে গেছে আমি উঠেছি, 9:30 নাগাদ উঠেছি ঘুম থেকে। আসলে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে যেহেতু, ওই জন্য ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর এই দেখো আমি এখন কী খাচ্ছি, সুজি খাচ্ছি এখন, সুজি খাচ্ছি টিফিন হিসেবে। আজকে সকালে মা বলেছিল মর্নিং ওয়াকে যেতে, তো আমিও ভেবেছিলাম মর্নিং ওয়াকে যাব একটু, তাহলে এনার্জি পাওয়া যায় ভালো মতো সারাদিনের। কিন্তু আমার যা শরীর খারাপ লাগছিলো আমি উঠতেও পারিনি, আর মাও অতটা ডাকেনি, কারণ রোজই যেহেতু 5টা 5:30টায় উঠছি, ওই জন্য আর মা ডাকেনি। এখন শরীরটা অতটা ভালো লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, নাক টানছি। আর দেখো না, চোখটা দেখলেই বুঝতে পারবে আমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম। আর এই দেখো এখানে সব প্রজেক্টের জিনিস রাখা আছে, ফিজিক্যাল সায়েন্সের প্রজেক্ট করতে হবে এখন। এই খেয়ে নিয়ে একটু দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে আবার প্রজেক্ট নিয়ে বসবো, তখন আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে আগে খেয়ে নিই।